বিএনপি জামাত তারা দীর্ঘদিন রাজপথে সংগ্রাম করেছে, ওটা পারে না, কিন্তু তরুণরাই পেরেছে। বিএনপিকেও মনে করে যে আওয়ামী লীগ যেভাবে শাসন করেছে বিএনপিও ওই পথে হাঁটবে।
দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি JONOMOT JORIP অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আমরা সমসাময়িক নানা বিষয় নিয়ে কথা বলে থাকি। তবে আমাদের নির্বাচনের ট্রেন যাত্রা করেছে, আমরা নির্বাচন নিয়ে প্রতি পর্বে কথা বলছি বিভিন্ন ধরনের শ্রেণী পেশার মানুষদের সাথে। আজকে আমরা কথা বলবো আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে। আমরা কথা বলবো একজন তরুণ ভোটারের সাথে। আহ, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সাজেদুল ইসলাম, আমি ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থী।
আমরা সবাই জানি যে আগামী ফেব্রুয়ারিতে ইন্টারিম ঘোষণা করেছে জাতীয় সংসদ নির্বাচনের। নির্বাচন নিয়ে কি ভাবছেন?
একটি সুন্দর প্রশ্ন করেছেন, সময়োপযোগী প্রশ্ন। নির্বাচন নিয়ে আমাদের মতো যারা জনগণ আছেন ওনাদের অনেক প্রত্যাশা। প্রত্যাশা হচ্ছে দুই হাজার আট সালের পর থেকে যে নির্বাচনগুলো হয়েছে, এই নির্বাচনগুলোকে রাতের ভোট বলা হয়। মৃত মানুষ ভোট দিয়েছে, জনগণ ভোট দিতে পারে নাই, এই জন্য মানুষের মাঝে একটা আগ্রহ উদ্দীপনা তৈরি হয়েছে। আর এই নির্বাচন একটি উৎসব মুখর নির্বাচন হবে এবং ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা থাকবে বলে আমি প্রত্যাশা করছি, এবং সুন্দর উৎসব মুখর আমেজ থাকবে এই প্রত্যাশা করছি।
উৎসব মুখর আমেজ থাকবে কি জন্য আপনার মনে হলো?
হ্যাঁ, মানুষ যে দীর্ঘদিন ভোট দিতে পারে নাই, মানুষের মধ্যে একটা আশা আকাঙ্ক্ষা আছে। যেমন আমি নিজেও ভোট দিতে পারি নাই, আমার মতো এরকম বিশাল একটা জেনারেশন আছে যারা ভোট দিতে পারে নাই, তারা ভোট দেওয়ার জন্য খুবই আগ্রহী, এই জন্য এটা উৎসব মুখর আমেজ।
আপনি জীবনের প্রথম ভোট দিচ্ছেন জাতীয় নির্বাচনের ভোট, সো এটা রিলেটেড একটা প্রশ্ন করে ফেলি, সেটা হলো যে আপনাদের মতো তরুণরা যারা আছে দুই হাজার আট সালের পর থেকে তরুণরা কিন্তু ওইভাবে ভোট দিতে পারেনি, সেক্ষেত্রে আগামী নির্বাচনে তরুণদের ভোট কিরকম প্রভাব পড়তে পারে যারা জয়ী হবে তাদের জন্য?
হ্যাঁ, সুন্দর প্রশ্ন। আগামী নির্বাচনে তরুণদের ভোটটাই একটা ইফেক্ট হবে, এটা একটা মাইলফলক সৃষ্টি করবে। আপনার এই দেখেছি এই যে আমাদের দেশে যে ছাত্র সংসদ নির্বাচনগুলো হয়েছে, ডাকসু, জাকসু, তারপরে রাকসু, চাকসু, এই নির্বাচনগুলোর মাধ্যমে আমরা বুঝতে পারি যে আগামী নির্বাচন তরুণদের যে ভোটটা, তরুণদের ভোটটা যে দিকে যাবে, যে পক্ষে যাবে, তারাই ভালো করবে এবং এটা বিশাল একটা প্রভাব ফেলবে আগামী জাতীয় নির্বাচনে, আমরা আশা করি।
রাখছো। তরুণদের ভোটারের কথা বললাম যে তরুণরা সেক্ষেত্রে কাদেরকে বেছে নিতে পারে, আপনার কি মনে হয়?
দেখুন, আমরা দীর্ঘদিন আমাদের এই মানে স্বাধীনতার পর থেকে যে দুটি বড় দল আওয়ামী লীগ এবং বিএনপি, এরা ক্ষমতায় এসেছে, এদের সম্পর্কে মানুষের পরিপূর্ণ ধারণা আছে। তো তরুণদের ভোট সম্পর্কে যেটা বলেছেন, আমাদের দেশে এখন নতুন একটা দল তৈরি হয়েছে তরুণদেরকে নিয়ে, এনসিপি।
এনসিপি।
তারপরে বাংলাদেশ জামাত ইসলামীর প্রতিও মানুষের অনেক প্রত্যাশা, জামাত ইসলামী আগের থেকে অনেক ভালো অবস্থানে আছে। তো সব মিলিয়ে তরুণদের যে ভোটটা, এটা আশা করি মানে বড় যে দুই দল, আওয়ামী লীগ তো নির্বাচনে অংশগ্রহণ করতে পারতেছে না, আওয়ামী লীগ ছাড়া বিএনপি আছে। তো বিএনপিকে মানুষ আওয়ামী লীগের মতোই মনে করে, এখনো মানুষের মধ্যে ট্রমাটা কাজ করতেছে যেহেতু বিএনপি ক্ষমতায় ছিল। তো সব মিলিয়ে মানুষ নতুন দল এবং মানে বাংলাদেশ জামাত ইসলামী অথবা ইসলামপন্থীদের যে একটা জোট হয়েছে, ওই জোটের প্রতি আমি বিশ্বাস করি যে একটা প্রত্যাশা।
না, তরুণদের ভোটের ক্ষেত্রে একটা সমস্যাও কিন্তু রয়েছে, আমরা জানি তরুণরা ক্ষণে ক্ষণে তাদের চিন্তাধারা সুইচ করে। সেক্ষেত্রে আসলে তারা তাৎক্ষণিক যেই মোহটা বা এরকম কিছু দেখে তাদের ভোট সুইচ করার কোনো সম্ভাবনা আছে কিনা?
না, দেখুন, আমাদের তরুণরা এখন সচেতন। আপনি দেখুন দীর্ঘ ফ্যাসিবাদের বিরুদ্ধে যে লড়াই সংগ্রাম, এই সংগ্রামকে সম্পূর্ণ যে একটা ফলাফল এনে দেওয়া, এটা কিন্তু তরুণদের মাধ্যমে হয়েছে। বিএনপি, জামাত তারা দীর্ঘদিন রাজপথে সংগ্রাম করেছে, ওটা পারে না, কিন্তু তরুণরাই পেরেছে। যার যার কারণ হচ্ছে আমাদের তরুণরা সচেতন, তারা বুঝে ভালো কি খারাপ কি মন্দ কি, এটা তারা বুঝতে পারে, এটা তারা ডিসাইড করতে পারে। এই জন্য আমাদের যে একটা সামগ্রিক পরিবর্তন হয়েছে এটা তরুণদের কারণে হয়েছে। তো আগামী নির্বাচনে তরুণদের যেই এই ম্যান্ডেটটা, এটা আশা করি মানে ফলা প্রভাব ফেলবে।
বাংলাদেশের বৃহৎ একটা দল হলো যে বিএনপি, আমরা জানি যেহেতু আওয়ামী লীগ নেই, তার মানে বিএনপির দিকে অটোমেটিক্যালি একটা বিশাল ফেভার কিন্তু কাজ করবে। সেক্ষেত্রে ধরেন এত বড় একটা দলের যদি বিভিন্ন কারণেও যদি ভোটার সুইচ করে, তারপরেও কিন্তু তাদের জয়ের সম্ভাবনাটাই বেশি থাকে। সেক্ষেত্রে আমরা তাদের টুকটাক অনেক কিছু দেখি, পত্রপত্রিকায় তাদের বিভিন্ন অকারেন্স দেখি, কিন্তু তারপরেও কি মনে করেন যে এমন একটা ভোট যে সুইচ করবে যার কারণে তাদের ক্ষমতা না আসার সম্ভাবনা আছে, এরকম কি আদৌ কিছু মনে হয়?
হ্যাঁ, অবশ্যই আপনি সুন্দর একটা প্রশ্ন করেছেন। সেটা হচ্ছে মানে দীর্ঘদিনে যে একটা আমাদের সমস্যা, সেটা হচ্ছে আওয়ামী লীগ ক্ষমতা এসছে, বিএনপি ক্ষমতা এসছে, সবাইকে দেখা হয়েছে, কিন্তু নতুন একটা যে আসার মানে সম্ভাবনা তৈরি হয়েছে সেটা হচ্ছে নতুন তরুণদেরকে নিয়ে যে দল, তারপর ইসলামপন্থীদের যে একটা জোট, এটাতে কিন্তু মানুষ একটা নতুন প্রত্যাশা করতেছে যে ইসলামপন্থীদের মাধ্যমে কেউ মনে করতে ইসলামপন্থীরা ক্ষমতা আসলে নতুন একটা শাসনের একটা সূচনা হবে, তারপর তরুণদেরকে নিয়ে একটা রাষ্ট্র গঠন হবে। তো আমি মনে করি মানুষ বিএনপিকে যেহেতু ক্ষমতা এসছে, বিএনপির শাসনও দেখছে, আওয়ামী লীগ তো নাই, তো মানুষ মনে করবে যে নতুন কাউকে দিয়ে নতুন কারোর মাধ্যমে একটা সুন্দর।
না, এখন তরুণদের কথা আপনি বলছেন ঠিক আছে, কিন্তু তরুণরা যে প্রত্যাশা নিয়ে পাঁচই আগস্টের পর তাদের প্রতি মানুষের যে প্রত্যাশা ছিল, যে আশা আকাঙ্ক্ষা ছিল, আমরা দেখেছি তারা বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত হয়ে বা বিভিন্ন অকারেন্সের সাথে জড়িয়ে গিয়ে তাদের প্রতি মানুষের যে সহানুভূতি ছিল সেই জিনিসটা কিন্তু এখন নেই। সেক্ষেত্রে তরুণরা আসলেও কি ওইরকম সফলতা পেতে পারে?
দেখুন, আমি আপনাকে যেটা বলেছি সেটা হচ্ছে মানে ইসলামপন্থীদের যে জোট, ইসলামপন্থীরা কিন্তু একটা বক্সে ভোট দেওয়ার জন্য তাদের যে প্রয়াস, ওটা তারা আশা করি সফল হবে। তো এক্ষেত্রে ইসলামপন্থী এবং অন্যান্য যারা আছে তরুণরা সব মিলিয়ে একটা অ্যালায়েন্সের মাধ্যমে আমি মনে করি মানে ক্ষমতায় আসা, হুম জোট, একটা জোট।
মানে আপনি বলতে চাচ্ছেন যে একটা জোট, এখন আমরা দেখছি যে জোট হচ্ছে, ইসলামপন্থীরা একটা জোট করছে, বিএনপিও জোট করার চিন্তা ভাবনা করছে। জোট হলে তো আমরা দেখতে পাচ্ছি যে বিএনপিরই সম্ভাবনা বেশি থাকে।
দেখুন, আমি আপনাকে একটা কথা বলেছি, সেটা হচ্ছে আওয়ামী লীগ, আওয়ামী যে দুঃশাসন, এই দুঃশাসনের থেকে মানুষ মুক্তি চায়। এর মুক্তির জন্য মানুষ বিএনপিকেও মনে করে যে আওয়ামী লীগ যেভাবে শাসন করেছে বিএনপিও ওই পথে হাঁটবে। তার প্রমাণ হচ্ছে দেখুন, আমরা টিভি নিউজে দেখি, পত্রপত্রিকায় দেখি যে বিএনপির চাঁদাবাজি, দুর্নীতি, তারপরে অন্যান্য যে আরো অনেক বিষয় আছে, গুম, খুন, এগুলোর কারণে মানুষ বিএনপির প্রতি আস্থা রাখতে পারতেছে না। এই জন্য মানুষ চাচ্ছে নতুন কেউ আসুক।
নতুন কেউ আসুক।
এই জন্য মানুষ ইসলামপন্থীদেরকে বেছে নিতে চেষ্টা করতেছে, অথবা নতুন নতুন যে দল হয়েছে এদের মাধ্যমে একটা নতুন গণজোয়ার সৃষ্টি করতে চাচ্ছে।
আপনি একজন সচেতন নাগরিক হিসাবে আপনার কি মনে হয় যে আগামী জাতীয় সংসদে আওয়ামী লীগের তো একটা বিশাল ভোট ব্যাংক আছে, আওয়ামী লীগের হয়তো বা তাদের নেতারা চলে গিয়েছে, তাদের নেত্রী পালিয়ে গিয়েছে, তাদের নেতা নেত্রীরা বিদেশে পাড়ি জমিয়েছে, বাট তাদের কর্মী বাহিনী কিন্তু আছে।
জি
তারা যদি ভোট দিতে যায় সেক্ষেত্রে তাদের ভোটগুলো কাদের পক্ষে যেতে পারে বলে আপনি মনে করেন?
দেখুন, তাদের মধ্যে একটা বিশাল একটা অংশ রয়েছে সচেতন। সচেতনরা আশা রাখছি মানে যারা ভালো করবে, তরুণদের যে নেতৃত্ব অথবা যাদের মাধ্যমে দেশ একটা সুন্দর দেশ শাসন করতে পারবে, তাদেরকে আশা করি রায় দিবে। আর একটা অংশ বিএনপি কিছু ভোট কাটবে, আর বিশাল একটা অংশ মনে হয় ভোট দিতে আসবে না, এটা আমরা আশা করছি।
আগামী নির্বাচনে যারাই ক্ষমতায় আসুক বা যারাই জয়লাভ করুক, তাদের প্রতি আপনার পয়েন্ট অফ ভিউ থেকে আপনার প্রত্যাশাটা কি আসলে নির্বাচিত সরকারের কাছে আপনার প্রত্যাশা?
নির্বাচিত সরকারের কাছে আমাদের প্রত্যাশা হচ্ছে মানুষের যে অধিকার, মানুষের যে চলার অধিকার, থাকার অধিকার, এই অধিকারগুলো নিশ্চিত করবে। তারপরে আমাদের দেশ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এখানে ইসলামপন্থীদের একটা চাওয়া হচ্ছে মানুষ যাতে সুন্দরভাবে বসবাস করতে পারে, তার ধর্মীয় আচার অনুষ্ঠান যাতে সুন্দরভাবে পালন করতে পারে, এটা হচ্ছে সর্বোচ্চ প্রত্যাশা ইসলামপন্থীদের। আর মানুষের যে নৈতিক অধিকার, ওই অধিকারগুলোই মানুষ চায়। তারপরে দুর্নীতি, ঘুষ, চাঁদাবাজি এগুলো যাতে সমাজে না হয়, মানুষ এগুলোই চায়, সুন্দরভাবে সমাজে বসবাস করতে চায়। এই আশাগুলো যাতে মানুষের পূরণ হয়, এটাই আমাদের প্রত্যাশা।
আপনার প্রত্যাশা পূরণ হোক, এটা আমাদেরও প্রত্যাশা। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কি ভাবছে সেটা নিয়ে। এক একজন এক এক ভাবনা প্রকাশ করছে, তাদের মনের ভাবনাগুলো আমরা জানতে পারছি। আপনাদের মনে কি ভাবনা, আগামী জাতীয় সংসদ নির্বাচন কেমন হতে পারে, কারা এগিয়ে থাকতে পারে, কারা সরকার গঠন করতে পারে, ইন্টারিম কি আদৌ নির্বাচন হবে কিনা, এ ধরনের যে কোনো প্রশ্ন যদি আপনাদের আসে আমাদেরকে জানাতে পারেন কমেন্ট বক্সে। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।